আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দূরের কাছে দেশে প্রবাসী যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো প্রিয় দর্শক, রাত্র অনেক হয়েছে। আজ বাংলাদেশ এবং আফগানিস্তানের টি টোয়েন্টি সিরিজের আজকে প্রথম খেলা ছিল। আপনারা হয়তো অনেকেই খেলা দেখছেন, অনেকেই দেখেন নাই। বাংলাদেশ গত এশিয়া কাপে যে বাজেভাবে দুইটা ম্যাচ হেরেছে, হারার পরে আসলে আজকে যে ম্যাচটা অনুষ্ঠিত হলো, কেবলমাত্র ম্যাচটা শেষ হলো, শেষ হওয়ার পরে আপনি আমি আপনাদের সাথে কথা বলছি। তো এই ম্যাচটা প্রথম দিকের অবস্থা যে পরিমাণ ভালো ছিল, শেষের দিকের অবস্থা মানে শেষ ভাগের অবস্থা ততটাই খারাপ ছিল। তারপরেও ম্যাচটা বাংলাদেশ জয়লাভ করেছে, সেজন্য বাংলাদেশ ক্রিকেট দলকে আমি অভিনন্দন জানাই। কিন্তু এখানে কিছু কথা থেকে যায়। আসলে বাংলাদেশে আজকে টপ অর্ডারে ওপেনিং জুটিতে ছিল পারভেজ হোসেন ইমন এবং তানজিদ তামিম। ওপেনিং জুটিটা আসলে যে পরিমাণ যে সুন্দর খেলা খেলেছে, আসলে যারা খেলা দেখেছেন আসলে তা প্রশংসা পাওয়ার যোগ্য। সবাই ভালো খেলেছে। কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারলাম না, বাংলাদেশের এই যে স্বভাবটা, মানে এই যে বাংলাদেশের খেলার যে ধরনটা, মানে একটা উইকেট পড়ার সাথে সাথে বাকি উইকেটগুলো মনে হচ্ছে আসা আর যাওয়ার হিড়িক পড়ে যায়। একশো নয় রানে প্রথম উইকেটের পতন হয়, প্রথম আউট হয় একশো নয় রানে। স্কোর বোর্ডে আর আটটা রান যোগ করতে, মানে একশো সতেরো হইতে বাকি ছয়টা উইকেট পড়ে যায়। আপনি একটা বার ভাবেন যে এরকম একটা আন্তর্জাতিক ম্যাচে টপ অর্ডারের একটা উইকেট পড়ার পর বাকি আটটা নয়টা বা দশটা রান করতে ছয়টা উইকেট চলে গেল। আচ্ছা, এখানে যদি একশো নয় রানে উইকেট না পড়ে নয় রানে উইকেটটা পড়তো, তাহলে যদি পরবর্তী আট রানে আরও ছয়টা উইকেট চলে যেত বা পাঁচটা উইকেট চলে যেত, তাহলে রান কত গিয়ে থামতো। আসলে এটা আসলে কি জন্য হচ্ছে আমি আসলে জানি না। এখানে আজকে যারা ব্যাটিংয়ে আসছে, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বারে যে ব্যাটিংয়ে আসছে, আসলে আসা আর যাওয়ার একটা হিড়িক পড়ে গেছিল। কিছু কিছু, যেমন আমি আমাদের ক্যাপ্টেনের কথা আলাপ করি, মানে একটু ক্যাপ্টেনের কথাই বলি। উনি গত বেশ কয়েক ম্যাচ ধরে আসলে খারাপ যাচ্ছে ওনার, এই ম্যাচেও খারাপ, অথচ উনি ক্যাপ্টেন, বলার কিছু নাই, ম্যানেজমেন্ট যেটা চায়। তারপরেও আজকের এই ম্যাচটা শেষ মুহূর্তে শেষ মুহূর্তে এসে নুরুল হাসান সোহান এবং রিশাদ হোসেন থাকাতে আট বল হাতে রেখেই খেলা জিতে গেছে। কিন্তু সেটা বড় কথা নয়, এই যে আসা যাওয়ার যে একটা খেলা, এটা আসলে ভাই কবে বন্ধ হবে? এই জিনিসটা বন্ধ না হওয়া পর্যন্ত আসলে কি হবে আসলে আমি জানি না। এশিয়া কাপে পাকিস্তানের সাথে সর্বশেষ যে ম্যাচটা বাংলাদেশ দল হারলো, আসলে কি এই এগারো রানে হারার মতো দল বাংলাদেশ? শেষে এত বাজেভাবে পারফরমেন্স করেছে, এত বাজেভাবে পারফরমেন্স করেছে, শেষে তারপরেও এত বাজেভাবে পারফরমেন্স করার পরেও এগারো রানে, মাত্র এগারোটা রানে বাংলাদেশ দল দল হেরেছে। এখানে এখানে সৌম্য সরকারের আজকে খেলার কথা ছিল, আজকে সৌম্য সরকার হয়তো খেলতে পারতো, কিন্তু বাংলাদেশ দলে সৌম্য সরকার ডাকা হয়েছে, সে সৌম্য সরকার বাংলাদেশ দলের সাথে যোগ দিতেই পারেনি। কে রে ভাই, বাংলাদেশ দলে যোগ দিতে তার তো ভিসা লাগবে, সে ভিসাটার ব্যবস্থা না করে একটা দলের নাম লিখে দিলাম যে বাংলাদেশ দলে অমুক তমুক তমুক। আরে ভাই, বাংলাদেশ থেকে দুবাই পর্যন্ত তার যাইতে হবে। বাংলাদেশের অন্যান্য প্লেয়াররা যারা এশিয়া কাপ খেলছে তারা তো দুবাই স্টে করে গেছে, তারা দুবাইয়ে কিছুদিন বিশ্রাম নিছে, তারপর অনুশীলন করছে, সেটা বড় কথা নয়। কিন্তু বাংলাদেশ দলে আপনি যে সৌম্য সরকারকে ডাকলেন, সে সৌম্য সরকার তো বাংলাদেশ দলের সাথে যোগ দিতেই পারলো না। ম্যাচটা একটা শেষ, এখন আগামীকালকে খেলবে কিনা আমি তাও জানি না, আসলে গেছে কিনা তাও জানি না। কিছু কিছু খবরে কোনো একটা গণমাধ্যমে দেখলাম সৌম্য সরকার দুবাইতে আছে, আবার কোনো একটা গণমাধ্যমে বলছিল যে সৌম্য সরকার এখনও ঢাকাতেই আছে। আসলে জানি না কোথায় আছে। যদি সে গিয়ে থাকে আসলে সামনের ম্যাচে খেলবে কিনা, যদি গিয়ে থাকে হয়তো সামনের ম্যাচে আমরা তারা দেখতে পাবো, ভালো কিছু হয়তো হবে। কিন্তু এই যে চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর পজিশনের যে ব্যাটসম্যানগুলো আসতেছে যাচ্ছে, আসতেছে যাচ্ছে। আচ্ছা, আর একটা কথা বলি, সাইফ হাসান ওপেনিংয়ে বেশ কয়েকদিন যাবৎ খুব ভালো করতেছিল, আজকে আবার তারে তিন নম্বর পজিশনে নামিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, সে তো ভালো করতেছিল ওপেনিংয়ে, যদিও আজকে তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন ভালো খেলছে, তারপরও আমার মনে হয় যে সাইফ হাসান কিন্তু বেটার খেলতেছিল। ওই পজিশন আপনি চেঞ্জ করে দিয়েছেন, আজকে সাইফ হাসানের কোনো রান নেই, জিরো রানে আউট হয়ে চলে গেছে। ওখানে স্পিন সহায়ক উইকেট সবাই ধারণা করতেছে, সেই স্পিনকে মোকাবেলা করতে হবে না। রশিদ রশিদ এখন সে রশিদ সাহেবের একটা বল আপনার ঠেকাইতে পারতেছেন না, রশিদ সাহেব আসতেছে আর আপনারা ও আসার সাথে সাথে আপনারা দৌড় দিচ্ছেন কেন?
আসলে এটা আসলে বাংলাদেশ দলের বাংলাদেশ দলের একটা নেচার হয়ে গেছে। তবে আজকের তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমনকে অসংখ্য ধন্যবাদ। পারভেজ এবং তামিমের পারফরমেন্সের উপর ভিত্তি করে আজকে বাংলাদেশ দল শেষ পর্যন্ত খেলাটা জিতে নিয়েছে। আরেকটা ম্যাচ জিতলে হয়তো বাংলাদেশ সিরিজও জিতে নেবে, কিন্তু আসলে কিছু কিছু জিনিস খারাপ লেগে যায়, খারাপ লেগে যায়। সর্বোপরি বাংলাদেশ দল জিতছে, তবে বাংলাদেশ দল ভালো করার জন্য যে সকল সুযোগ সুবিধা দরকার সেগুলো নিশ্চিত করেন। যারা ম্যানেজমেন্ট আছেন তারা নিশ্চিত করেন। আমরা তো সাধারণ দর্শক, আমরা খেলা দেখি, আমরা খেলা দেখে আনন্দ পাই। অনেক দর্শকের মন ভেঙে যায়, অনেক দর্শক খারাপ খারাপ মন্তব্য করে, কিন্তু এরা বাঙালি, মানে বাঙালি মানে আবেগ প্রিয়, বাঙালির আবেগ আসলে ধরে রাখা যায় না। বাংলাদেশ দলকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আসলে আমি আশা করব এই যে আজকের যে ভুলগুলো, এই ভুলগুলো তারা শুধরে নিয়ে সামনের ম্যাচে এই ভুলগুলো যাতে আর না হয়। তবে আজকে উদ্বোধনী জুটিটা একশো নয় রান পর্যন্ত খুব খুব সুন্দর খেলছে, আমি খুব উপভোগ করছি এই ম্যাচটা, খুবই উপভোগ করছি। তবে কষ্টটা পেলাম একশো নয় থেকে একশো সতেরো পর্যন্ত যাইতে চার পাঁচটা উইকেট নাই। এই জিনিস জায়গাটায় আসলে আমি না, প্রত্যেকটা দর্শক কষ্ট পেয়েছে। আজকেও হয়তো অনেকে ভেবে নিয়েছিল যে পাকিস্তান এবং ইন্ডিয়ার দুই দলের সাথে দুইটা ম্যাচ যে আমরা এশিয়া কাপে হারলাম, ওই দলের ম্যাচের মতো মানে হতে পারে, সবাই হয়তো বা ধরে নিয়েছিল, আমিও ধরে নিয়েছিলাম যে হয়তো ওই রকমই হলো। মানে আমার এক পর্যায়ে ভাবছিলাম যে খেলা অফ করে দিয়ে আমি আমার মতো ঘুমিয়ে যাই, ঘুম মানে ঘুমটা মিস করে খেলা দেখাটাই লস। পরবর্তীতে রিশাদ এবং নুরুল হাসান সোহান ভালো শেষ মুহূর্তে এসে ভালো করে হয়তো দল জিতে আজকের ম্যাচটা জিতে গেছে। অভিনন্দন বাংলাদেশ দলকে। তবে সবাই মানে যাতে ভালো খেলতে পারেন এই দোয়া করি, যাতে পরবর্তী ম্যাচগুলোতে এই ভুলগুলো আর না হয়। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর পারলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।